আমি ডিজি bdr যখন হলাম, তখন হওয়ার পরে আমি যখন প্রথম দিল্লিতে বর্ডার কনফারেন্সে গেলাম, তো আমার সৌভাগ্য হয়েছিল লালকৃষ্ণ আদভানির সঙ্গে দেখা করার। তিনি তখন উপপ্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী। তো কমল পান্ডে ছিলেন ওই সময় আপনার স্বরাষ্ট্র সচিব, তিনি আমাকে নিয়ে গেছেন গাইড করে। তো মানে একটা বিষয় আমি এখানে বলতে চাই, সেটা হলো যে আমি যখন ঢুকলাম ওনার অফিসে, দরজা খুলে ধরা হলো, আমি ঢুকলাম, তো দেখি লালকৃষ্ণ আদভানি বসে আছে, দুধে আলতায় মেশানো রং। তাকে সামনাসামনি যারা দেখেছে, আপনি দেখেই প্রথমে অভিভূত হয়ে যাবেন। দুধে আলতায় মেশানো রং, একহারা গড়ন, দোহারা বলবো না আমি, ধুতি পরা, অনেক বড় অফিস, ওখানে বসে আছে। তা আমি কিন্তু ঢুকে দাঁড়িয়ে গেলাম। তো কমল পান্ডে আমার সামনে ছিলেন, উনি হাত দিয়ে দেখাচ্ছিলেন যে আমি I should move. আমি কিন্তু মুভ করিনি, আমি দাঁড়িয়েছিলাম খুব অর্থপূর্ণ দৃষ্টি দিয়ে। তো দেখলাম যে লালকৃষ্ণ আদভানি উঠে দাঁড়ালেন এবং আমার দিকে এসে শ্রীমানজি আইয়ে, যা ভদ্রতা হয় আর কি। তো উনিও আগাচ্ছেন, আমিও আগাচ্ছি, এবং ঠিক আমাদের ছবি যদি আপনারা দেখেন, ঠিক তার অফিসের মাঝখানে আমরা কিন্তু হ্যান্ডশেক করেছি, করমর্দন করেছি। তো করমর্দন করার সময় ওনার হাতে আমি একটু চাপ দিলাম। তো he is a very intelligent man, উনি বুঝতে পেরেছেন যে তখন ওই সময় ওই যে tehelka.com নিয়ে কিন্তু খুব স্ক্যান্ডেল চলতেছিল। তো বলতেছে, पांडे जी मैं तो ठीक हूँ, कोई तो दिक्कत तो नहीं, आप श्रीमान जी को बोलिए সব ঠিক হ্যায়। তো তারপরে আমরা বসলাম মুখোমুখি, আমার অফিসাররাও ছিলেন। আমি এক পৃষ্ঠার একটা ম্যাপ নিয়ে গেছিলাম এখান থেকে, আগেই আমি এখান থেকে ম্যাপটা নিয়ে গেছিলাম যে এইটার উপরে ডিসকাশন হবে, I was sure. তো আমি তার আগে কমল পান্ডের সঙ্গে কথা বলে নিয়েছিলাম যে you inform হিম যে I have a very important subject to discuss with him. তো উনি আমাকে বললেন যে he is very interested to discuss with you. তো আমি পকেট থেকে বের করে আপনার ওটা দিলাম। তো ওইটার মধ্যে ইনক্লুডেড ছিল নর্থ ওয়েস্ট মিয়ানমার, তখন বার্মাই ছিল নামটা, নর্থ ওয়েস্ট বার্মা, মিয়ানমার, পুরো সেভেন সিস্টার ইন্ডিয়ার সাত রাজ্য এবং আমাদের হিল ট্র্যাক্টস ইনক্লুডিং বান্দরবন।
তো আমার ডিসকাশন কর্নেল হক একটু বেশি হতে পারে, এটা আর কি।
কোনো অসুবিধা নেই, বলেন স্যার, বলেন।
তো জি, তো
এই ইতিহাস তো স্যার আমরা জানি না, জনগণ জানে না, আপনি বলবেন। এবং এই যে একটা সাক্ষাৎকারের বিষয় লালকৃষ্ণ আদভানির সাথে, হ্যাঁ, এটা তো একটা গুরুত্বপূর্ণ জাতীয় বিষয় আমি মনে করি।
জি জি, তো ওইটা ছিল ভারতের সাত রাজ্য এবং আমাদের পার্বত্য চট্টগ্রাম, বিশেষ করে বান্দরবন এবং কক্সবাজার হয়ে আপনার ওই যে কক্সবাজারের সমুদ্র সৈকত। তো উনি দেখে কিন্তু প্রথমে কিন্তু অতখানি বুঝতে পারতেছিলেন না। তো আমাকে আদবানি বললেন যে শ্রীমান জি आप बोलिए इसका इसमें क्या है। উনি কিন্তু হিন্দিতেই বলছেন, ইংরেজি বলেননি। তো আমি বললাম যে Excellency, this is the golden triangle we call it, and this golden triangle, 70 to 80% people converted to Christianity. And West has a plan, long-term plan, to create a buffer state between India and China. So we will be losing our Bandarban, but you will be losing your entire Northeast India. हाँ, बात तो सही है पांडे जी, ये श्रीमान जी तो खूब गंभीरता के साथ बात करते हैं। हाँ बोलिए। तो I said, Excellency, we need one thing from you, that is your support. We need one thing, your support. And you need two things from us to keep your Northeast India intact: our friendship and our support. তখন উনি বুঝলেন জিনিসটা, যে তখন বলে যে पांडे जी आप फॉरेन मिनिस्ट्री को बोल दीजिए ये बर्मा जो है उसको भी साथ में लेना है, and we must sit with Burma, Bangladesh and India, we must discuss this thing in the forum. This is very important thing. তখন উনি আমার ওই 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 ম্যাপটা নেওয়ার জন্য উনি হাত বাড়ালেন। তখন আমি আস্তে করে ম্যাপটা আমার ওই স্যুটের পকেটের মধ্যে ঢুকালাম। এই কারণের জন্য, not that আমি তাকে দিতে চাইনি, কারণটা হলো এটা নিয়ে পরে কি হতে পারে সে সম্বন্ধে আমার ধারণা ছিল না।
আমি কথাটা এখানে আনলাম এই জন্য যে how you influence a leader of the stature of Lal Krishna Advani. তার কাছে নরেন্দ্র মোদী কিছুই না। আমার প্রশ্ন হলো, আজকে যে এই যে আমরা অসহায় হয়ে গেছি বাংলাদেশে, আমরা বাংলাদেশে যে অসহায় হয়ে গেছি যে আমাদের বর্ডারে একটা লোককে মেরে ফেলতেছে, বিএসএফ বাংলাদেশের ভিতরে ঢুকে রাখালদেরকে গুলি করতেছে, our DG BDR cannot do anything. He can do everything, man. He can do everything. This is an indication I have given. উনি তখন বলতেছিলেন পান্ডেকে, ওই যে স্বরাষ্ট্র সচিবকে, যে पांडे जी, श्रीमती जी के गाड़ी में फ्लैग लगा दीजिए, ये दिल्ली में घूमेंगे फ्लैग लगा कर। তখন ডিজি bdr এর যখন ভারতে ভ্রমণে যায়, ওই কনফারেন্সে যায়, তখন কিন্তু গাড়িতে ফ্ল্যাগ থাকে না। বলছে वो फ्लैग दीजिए आपको, इनको तो फ्लैग लेने के घूमना है, लगा के घूमना है। You see the thing difference, and you will see the photograph that I am making, shaking hand with Advani, just in the center of his room, of his room. প্রশ্ন হলো how you conduct. কেন কথাটা বললাম কর্নেল হক, আমি যদি ভুলে যাই আপনি আমাকে মনে করাই দিবেন। এর পরের ঘটনা খুবই গুরুত্বপূর্ণ। প্রেসিডেন্ট ক্লিন্টন ভিজিটে আসলেন উইথ ওনার ওয়াইফ, যে ওনার নামটা ভুলে গেলাম কি ক্লিন্টন, উনিও আসছিলেন বাংলাদেশে। তো আমাকে দায়িত্ব দেওয়া হয়েছিল Mrs Hillary Clinton, Hillary Clinton, আমাকে দায়িত্ব দেওয়া হয়েছিল ওনার ওয়াইফের হিলারি ক্লিন্টনের আপনার সিকিউরিটি দেওয়ার জন্য।
Sir Hillary Clinton, Hillary Clinton, Hillary Clinton.
তো I provided full security from BDR at that time, এবং উনি আমাকে একটা পার্সোনাল লেটার লিখেছেন প্রেজিং অল এভরিথিং। তো প্রেসিডেন্ট ক্লিন্টন চলে গেলেন, কিন্তু ওনার স্টেট ডিপার্টমেন্টের ইন্টেলিজেন্স চিফ উনি কিন্তু বাংলাদেশে ওই সময় থেকে গেলেন। আমাকে আমেরিকান এম্বাসি থেকে অ্যাপ্রোচ করা হলো that I must sit with foreign ministry intelligence chief to discuss certain very important thing. উনি আসলেন এবং আমরা ডিসকাস করলাম এই খুনসা, তখন ড্রাগ লর্ড ছিল খুনসা, আপনার হয়তো মনে থাকতে পারে, আপনি ইন্টারনেটে সার্চ দিলে পাবেন খুনসা।
তখন সে ড্রাগ কার্টেল ছিল এবং ওই খুনসার যে মানে ড্রাগের যে মানে থাবাটা, সেটা আমাদের হিলট্র্যাক্টস পর্যন্ত কিন্তু চলে এসেছিল। হিলট্র্যাক্টসের এই পাহাড়ি ভাই বোনেরা তখন খুব বোকা শোকা টাইপের ছিলেন, তো ওরা ওইসব ঝামেলার মধ্যে ছিল না, বাট অনেককে দিয়ে উনি ওইটা আবাদ করাতেন আর কি, চোরস, তারপরে আপনার ওই হিরোইন, গাঁজা, এইসব বাংলা। তো ওনার সঙ্গে দীর্ঘ ডিসকাশন হলো এবং উনি আমাকে বললেন, "General, what you want, will give you everything, but you must stop drug export from Khonsa." তো ওনাকে আমি প্ল্যান দিলাম যে আমাদের হেলিকপ্টার দরকার, আমাদের অর্গানাইজেশন বাড়াতে হবে এবং আমাদের অফিসারদেরকে ট্রেনিং দিতে হবে এবং you must fund us sufficiently heavily so that we can maintain. বলে যে it is done. এবং উনি যখন বের হয়ে যান আমার সঙ্গে ডিসকাস করে, আমার ঘাড়ে প্যাটিং করে বলতেছে, "General, you got it." এর পরের ঘটনা বলি, আপনার 97-এ যখন চিটাগাং হিলট্র্যাক্টসের শান্তি চুক্তি হলো, শান্তি চুক্তির পরে আর্মি উইথড্র হয়ে আসবে। তো আর্মি যেহেতু উইথড্র হয়ে আসবে, তখন আমি চিন্তা করলাম যে এই হিলট্র্যাক্টসকে যদি বাঁচাতে হয়, রক্ষা করতে হয়, তাহলে এখানে বিজিবিকে ডিপ্লয় করতে হবে। আমি কারোর সঙ্গে ডিসকাস করে নিই এটা, this was my plan. এবং আমি একটা অর্গানোগ্রাম দাঁড় করালাম bdr এর ওই সময় এবং যে ক্যান্টনমেন্টগুলো বড় বড় ক্যান্টনমেন্ট ছিল, সেই ক্যান্টনমেন্টগুলোর সঙ্গে একটা করে আপনার কমান্ড হেডকোয়ার্টার হবে, regional command, BDR command headquarter. যেমন যশোরে হবে, রংপুরে হবে, আপনার চিটাগংয়ে হবে, কুমিল্লায় হবে, বর্ডারিং যে ক্যান্টনমেন্টগুলোতে সেগুলো হবে। এবং সেখানে জনবল দাঁড় করানো হলো, তাতে আমার এখন যতটুকু মনে পড়ে অ্যাবাউট ব্রিগেডিয়ারই থাকবেন প্রায় মোর দ্যান 10, ফুল কর্নেল বোধ হয় অ্যাবাউট 50 and 400 majors.
এরকম একটা অর্গানাইজেশন দাঁড় করানো হলো। করাবার পরে I discuss with the Prime Minister Sheikh Hasina, এবং she was very kind, she gave patient hearing. এবং উনি আমাকে বললেন যে আপনি আমাকে তুমি করেই বলতেন উনি, তুমি ওনার ফুপা যে ছিলেন মোস্তাফিজুর রহমান জেনারেল, ওই সময় চিফ, ওনার সঙ্গে কথা বল। তো উনি এখন হায়াতে নাই, আল্লাহ তাকে জান্নাতবাসী করুন। আমি সত্য ইতিহাসটা বলতে চাই সবাইকে যে আমাদের করণীয় কি ছিল, আমরা কি করেছি। এই যে কথাটা জেনারেল আমিরুল করিম বললেন যে করণীয় কি আর আমাদের করণীয় কি, ট্র্যাক টু উনি ডিপ্লোমেসির কথা আমাকে বলেছেন। আমি ওনার ওখানে গেলাম, দেখা করলাম, এবং উনি আমাকে বললেন যে পিলখানাকে আমি পিল বক্স করতে চাই না, পিলখানাকে আমি পিল বক্স করতে চাই না। মানে উনি পত্রপাঠ আমাকে মানে আউট করে দিলেন আর কি। তো আমি বললাম যে স্যার, এটা তো bdr এর যে কমান্ড হেডকোয়ার্টারগুলো হবে, তাতে তো এই যে 400 আর্মির মেজর সেখানে যাবে, প্রায় 250-300 লেফটেন্যান্ট কর্নেল যাবে, প্রায় ব্রিগেডিয়ার 25-30 জন যাবে, ফুল কর্নেল 50-এর উপরে যাবে। তাহলে তো আর্মির একটা কমান্ড এস্টাবলিশ হচ্ছে bdr এর উপরে, এবং গ্রাউন্ড লেভেল পর্যন্ত আপনার মেজররা সেখানে কমান্ড করবে, এবং হিল ট্র্যাক্টসে তারা ডিপ্লয়েড হবে, বিশেষ করে হিল ট্র্যাক্টসে, যেহেতু আর্মি চলে আসতেছে। This is my plan. আমি ফিরে আসলাম, and that very day Brigadier Lahiri, ওই সময় ইন্ডিয়ার মিলিটারি অ্যাডভাইজার এখানে এম্বাসিতে, হি কেম এবং আমাকে বলল আমার এডিসি যে স্যার উনি কথা বলবেন, ঠিক আছে আসতে বলো। বলো। উনি এসে বলল যে এক্সেলেন্সি, আপনি হিল ট্র্যাক্টসে এত bdr রেজ করতেছেন কেন? আমরা তো আছি, আমরা তো সিকিউরিটি দিচ্ছি সেখানে। He told me, যদি উনি বেঁচে থাকেন এটা তাকে জিজ্ঞেস করা যেতে পারে। আমি খুব কামলি বললাম যে sit down, have tea with me. And I said, ও তারপরে আমি ভিজিট করলাম, ও মানে ভিজিট করলাম আমি তার আগে জেনারেল ফজলুল কবির তখন 24 ডিভিশনের জিওসি, আমি ওনাকে রিকোয়েস্ট করলাম যে স্যার আপনার হেলিকপ্টারটা আমাকে দিতে হবে, আমি একদিন ফুল ঠেকা খাল দিয়ে আমি মুভ করবো, ঠেলা খালের উপর দিয়ে। বল ঠিক আছে, নো প্রবলেম। ওনার সঙ্গে ডিসকাস করলাম, অ্যান্ড প্রায় হোল ডে থেগাখালের উপর দিয়ে আমি north to south Hill Tracts খুব স্লো মুভ করে নিচে গিয়ে দেখে কোথায় কোথায় bdr ক্যাম্প হবে সেই জায়গাগুলো, কেন পানি দরকার, এবং থেগাখালে দেখলে পানি যথেষ্ট আছে, যে আমাদের পানি দরকার, কোথায় কোথায় ক্যাম্প হবে সেই জায়গাগুলোকে চিহ্নিত করে ম্যাপিং করে আমি ফিরে আসলাম। এবং আমি লাহিড়ীকে বললাম যে আমরা যা করছি, তাকে আমি বললাম না প্ল্যানটা, আমরা যা করছি তাতে ভারতেরই ভালো হবে। কারণ হলো যে জায়গাগুলোতে কেউ নাই, নোম্যান্স ল্যান্ডের মতো, কেউ সেখানে নাই, আমাদেরও ক্যাম্প নাই, আপনাদেরও ক্যাম্প নাই, সেই জায়গাগুলোতে আমরা ক্যাম্প এস্টাবলিশ করব এবং আমরা সিকিওর করবো এই জায়গাগুলোতে। কাজেই ইন্টার বর্ডার ক্রসিং যেন না হয়, we are helping you, আমরা আপনাদেরকে হেল্প করতে চাই। He could not make any headway with me. তো উনি তো চলে গেলেন। আমি জেনারেল মোস্তাফিজের সঙ্গে দেখা করে উনি আমাকে একটা হেডকোয়ার্টার স্যাংশন করলেন আউট অফ 5 or 6, এবং সেটা হলো চিটাগাংয়ে, এবং বললো যে এটা কমান্ড হেডকোয়ার্টার হবে না, I don't approve, এটা কমান্ড বলে কোনো জিনিস থাকবে না, এটা রিজিওনাল হেডকোয়ার্টার হবে। আমি বললাম স্যার কমান্ড তো এটা আর্মির একটা, সাধারণত যেহেতু মিলিটারি অফিসাররাই থাকবে এখানে, এটা যদি আমরা ফ্রন্টিয়ার কমান্ড করি তাহলে আরও অ্যাপ্রোপ্রিয়েট হয়, কমান্ড হলে এটার একটা অন্যরকম ব্যঞ্জনা হয়, কিন্তু আমরা যদি রিজিওনাল হেডকোয়ার্টার করি তো জিনিসটা আর মিলিটারি থাকে না, অন্যরকম হয়ে যায়। But I could not convince him. যাই হোক, একটা অ্যাপ্রুভ করলেন, করে আমি প্রাইম মিনিস্টারকে ইনফর্ম করলাম যে এটা একটা উনি অ্যাপ্রুভ করেছেন। বল ঠিক আছে, একটা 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 হোক, তারপরে বাকিগুলো পরে হবে। আমি very grateful to prime minister যে উনি এটা করেছেন আর কি। তো তারপরে আমেরিকার সঙ্গে তো আমার কথা হয়ে গেছে, খুব সম্ভবত পরে অফিসাররা সেখানে গেছেন ট্রেনিং করার জন্য, এবং এর ফান্ডিং টান্ডিং সব কিছু কিন্তু আমেরিকারই করার কথা, সব কিছু আমেরিকা করবে, হেলিকপ্টার সহ সব কিছু তারা সাপ্লাই করবে আমাদের। এরপরে আপনার যে জিনিসটা ঘটলো সেটা হলো যে আমি তো bdr থেকে চলে আসলাম, কিন্তু অর্গানোগ্রামটা ওখানে ছিল, থেকে গেল এবং পরে রিজিওনাল হেডকোয়ার্টার হয়েছে, যেটা আমি ওখানে করে এসেছিলাম। রিজিওনাল হেডকোয়ার্টার হলো এবং আমি তোতার দ্বীপ যে ছিল, তোতার দ্বীপ, সরি আপনার ওই যে বে অফ বেঙ্গলের যে দ্বীপটা ভাসতো উঠতো, কি নামটা যেন ওটা নামটা ভুলে গেছি আমি, ইন্ডিয়ার সঙ্গে
স্যার, ইয়ের ওই জিয়াউর রহমানের সময় যেটা স্যার ইয়ের দক্ষিণ তালপট্টি, দক্ষিণ তালপট্টি,
দক্ষিণ তালপট্টি। তো দক্ষিণ তালপট্টি সম্বন্ধে আমি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে কথা বলেছিলাম এবং ওখানে 60টার মতো সুন্দরবনে BDR camp, floating BDR camp উনি মৌখিকভাবে ইয়েস করেছিলেন এবং 300 কোটি টাকা মানে প্রাথমিকভাবে স্যাংশন করেছিলেন ওই সময়।
দক্ষিণ তালপট্টি, হ্যাঁ
তো এখন প্রশ্ন হলো যে আমরা কিভাবে জিনিসটাকে প্রজেক্ট করি, আপনাকে দেখতে হবে, ভবিষ্যৎটা দেখতে হবে, রিজিওনাল এবং ওখানকার অভ্যন্তরীণ বিষয়। এবং আজকে যদি ওই সময় বিজিবিকে আমি খেয়াখাল বরাবর যদি আমি ওই সময় ক্যাম্পগুলো এস্টাবলিশ করতে পারতাম, তাহলে আজকে পার্বত্য চট্টগ্রামে এই কুকি চিন যেটা, এর কিন্তু আবির্ভাব হওয়ার কোনো সম্ভাবনা ছিল না। Because এতদিনে রাস্তা হয়ে যেত, কানেক্টেড হয়ে যেত সবকিছু, কুকি চিন এটা হতে পারতো না। এখন আমার প্রশ্ন হলো কুকি চিন কেন? Because আমরা যদি লক্ষ্য করি, যেহেতু সিতোয়ে দখলের পরে এবং কালাদান মাল্টি মোডাল প্রজেক্টে যেখানে প্রায় 3.2 বিলিয়ন টাকা ইন্ডিয়া ওখানে করেছে, প্রায় 4 বিলিয়ন ডলারের মতো তারা ইনভেস্ট করেছে, এটা তো তার ভেস্তে চলে গেছে। তো এই জন্য কুকি চিনকে তারা হয়তো সাহায্য দিয়ে থাকতে পারে। কারণটা হলো যদি বান্দরবন দখল করা যায়, সাউথ বান্দরবন ডাউন সাউথ, তাহলে মিজোরামের সঙ্গে কিন্তু সীমান্ত পেয়ে যায় তারা, মিজোরামের সঙ্গে সীমান্তটা তারা পেয়ে যায়। তাহলে আর তার কালাদান প্রজেক্ট আর তাদের ব্যবহার করতে হয় না। তো কাজে আমাদেরকে কুকিচিনের বিষয়টা খুব হালকাভাবে দেখবার কোনো অবকাশ নাই।
স্যার, আমরা কুকি চিনের উপরে একটা সেপারেট অনুষ্ঠান করছি দু একদিনের মধ্যে, সেখানে আপনিও থাকবেন, স্যারও থাকবেন। কুকি চিন বিষয়টা অত্যন্ত সেন্সিটিভ এবং গুরুত্বপূর্ণ বাংলাদেশের জন্য। এটার প্রেক্ষাপট কি, কেন হচ্ছে, কুকি চিন কিভাবে প্রতিষ্ঠিত হলো, এই বিষয়গুলো, এবং কেন এটা প্রতিবেশী দেশ সহযোগিতা করছে তাদেরকে, এই জিনিসগুলো স্যার আমরা একটা আলাদা অনুষ্ঠান করব আশা করি।
মানে আমি এখানে শুধু ওই অতটুকুই আমি মেনশন করলাম যে বান্দরবনের সঙ্গে আপার বান্দরবনের সঙ্গে কিন্তু আপনার মিজোরামের সীমান্ত আছে।
জি স্যার, জি স্যার, স্যার।
আমি যেখানে আমার ফাড়ুয়া যেটা সেটা তো বান্দরবন নয়, আপনার রাঙামাটি ডিস্ট্রিক্টের মধ্যে ফাড়ুয়া।
স্যার ফারুয়া, হ্যাঁ।
ফাড়ুয়াতে এর একটা ঘটনা আমি বলি। ফাড়ুয়াতে আমি প্রথম আমার কমান্ড ফাড়ুয়াতে এবং প্রথম হিল ট্র্যাক্টসে আমি গেছি 79 সালে। তো ওখানে যাওয়ার পরে জেনারেল এরশাদ তখন প্রেসিডেন্ট, 17 দিনের মাথায় উনি বললেন যে তিনি দুমদুমিয়া থুমে ক্যাম্প ভিজিট করবেন। And I had to establish a camp on Dumdumia Thum. এবং দুমদুমিয়া থুম থেকে পূর্ব দিকে আইজলের আপনার ইয়ে দেখা যায়, আপনার বাতি দেখা যায়, ইলেকট্রিক বাতি, ঠিক পাহাড়টার নিচেই, দুমদুমিয়া থুমের যে পাহাড়টা উত্তর দক্ষিণে, ওর নিচেই হলো আপনার মিজোরাম। কাজে এই জায়গাটা যদি নিয়ে নিতে পারে ইন্ডিয়া, বান্দরবন ডাউন সাউথ, তাহলে তাদের আর ওই কালাদান প্রজেক্টের উপর আর নির্ভর করতে হবে না। কলকাতা থেকে সোজা চলে আসবে আপনার বান্দরবন, বান্দরবন থেকে মিজোরাম, প্রবলেম সলভ। কাজে আমাদেরকে, এবং ওই যে আমি ডিসকাস করেছিলাম কর্নেল হক, আপনার খেয়াল আছে আদবানির সঙ্গে,
জি স্যার, জি স্যার, জি sir,
যে we need one thing from you but you need two thing from us.
Right sir,
আমরা যদি ওই দুটা আমাদের সাপোর্ট এবং ফ্রেন্ডশিপ যদি না থাকে, you cannot keep your North East India. I told him on his face.
exactly.